আসসালামু আলাইকুম শিক্ষার্থী, তোমাদেরকে শিশির একাডেমিতে স্বাগতম। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের পৃষ্ঠা ১১৭-র কাজটি করব। চলো প্রথমে আমাদের জেনে নেওয়া দরকার যে আমাদের ১১৭ পৃষ্ঠায় কি বলা হয়েছে। ১১৭ পৃষ্ঠায় আমাদেরকে বলা হয়েছে, আমাদের দুটি ফাঁকা জায়গা দেওয়া হয়েছে। এবার তোমাদের ব্যাখ্যা অনুযায়ী পূর্ণিমা আর অমাবস্যা কিভাবে ঘটে তা নিচের ফাঁকা জায়গায় এঁকে দেখাও। এখন তোমরা তোমাদের অনুসন্ধানী বই পাঠ থেকে চন্দ্রকলা অংশটুকু পড়ে নিয়ে তোমাদের ধারণার সঙ্গে মিলিয়ে দেখো। চলো শিক্ষার্থীরা দেখে নেই। পূর্ণিমার ক্ষেত্রে চিত্রটি হবে চাঁদ। চাঁদ হচ্ছে পৃথিবীকে কেন্দ্র করে ঘুরে, এবং এই দেখো চাঁদের অবস্থানটা কোথায়? চাঁদের অবস্থানটা হচ্ছে সূর্য এবং পৃথিবীর মধ্যখানে। এখন কিন্তু পৃথিবীর অপর পাশে না। তো যখন সূর্য আর চাঁদ পৃথিবীর মধ্যখানে চাঁদ থাকে, তখন কি হয়? সূর্যের আলোটা সরাসরি চাঁদে যেয়ে পড়ে, তখনই কি হয়? পূর্ণিমা হয়। চলো এখন আমরা তথ্যটা পড়ে নিই। ১১৭ পৃষ্ঠার নমুনা উত্তর। পূর্ণিমা, চাঁদ পৃথিবীর চারদিকে একটি কক্ষে আবর্তন করেছে। যখন চাঁদ আবর্তন করতে করতে পৃথিবী সূর্যের যে পাশে থাকে তার উল্টো পাশে অবস্থান করে, ফলে পৃথিবী থেকে দৃশ্যমান চাঁদ এমন সময় সূর্য দ্বারা পূর্ণ আলোকিত হয় এবং চাঁদকে তখন একটি গোলাকার চাকতি রূপে দেখা যায়, তখনই পূর্ণিমা ঘটে। তো শিক্ষার্থীরা, তোমরা কি বুঝতে পেরেছো কখন পূর্ণিমা ঘটে? অর্থাৎ যখন সূর্যের আলো সরাসরি চাঁদের উপর যে আলোকিত করে তখনই পূর্ণিমা ঘটে। চলো শিক্ষার্থীরা, এখন আমরা অমাবস্যাটা দেখে নিই। অমাবস্যার ক্ষেত্রে সূর্য, পৃথিবী আর চাঁদ অবস্থানটা দেখো। চাঁদ থাকে পৃথিবীর কোন দিকে? সূর্য আর পৃথিবীর মাঝখানে থাকে না, থাকে হচ্ছে বিপরীত পাশে। তো এই যে সূর্যের আলোটা সরাসরি চাঁদে যেয়ে পড়তে পারে না, এটাই মূলত অমাবস্যার কারণ। অমাবস্যা পৃথিবীকে ঘিরে ঘূর্ণনের সময় চাঁদ যখন পৃথিবী আর সূর্যের মাঝখানে অবস্থান করে, সূর্যের আলো তখন চাঁদের পেছন দিকটি আলোকিত করে। পৃথিবী থেকে আমরা সেই আলোকিত অংশটি দেখতে পাই না বলে চাঁদ আমাদের সামনে অন্ধকার বা অদৃশ্য থাকে। তখন আমরা চাঁদের যেই রূপটি দেখি বা সেই সময়টিকে আমরা বলি অমাবস্যা। তো শিক্ষার্থী, এটাই ছিল মূলত আজকের কাজটি। আশা করি তোমাদের ভালো লেগেছে। ধন্যবাদ।